সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। এই যে রাসেল ভাইপার, এইটা নিয়ে মোটামুটি আমরা সকলেই কথা বলছি, বিশেষ করে ফেসবুকে বা প্রথম সারির যে গণমাধ্যমগুলো রয়েছে সবাই কিন্তু এই রাসেল ভাইপার নিয়ে কথা বলছে এবং এটা এক পর্যায়ে মানুষের কাছে একটা আতঙ্কের নাম হচ্ছে গিয়ে এই রাসেল ভাইপার। এটার আতঙ্ক এতটাই বেড়ে গেছে, যদি আমি বলি যে এই আতঙ্ক গ্রাম থেকে এখন বর্তমানে শহর পর্যন্ত কিন্তু এইটা বিচরণ করছে। শহরের মানুষদের কাছেও কিন্তু এই যে রাসেল ভাইপার, এটা একটা আতঙ্কের একটা নাম। শুনেন, এই রাসেল ভাইপার এটাকে আমরা চন্দ্রকোনা নামে আমরা জানতাম। আমরা অনেকের কাছ থেকে জেনেছি যে এই চন্দ্রকোনা এটা হচ্ছে গিয়ে বিষধর যে সাপগুলো রয়েছে তার মধ্যে এইটা হচ্ছে অন্যতম। এখন বর্তমানে এই রাসেল ভাইপার এটা এতটাই বেড়ে গেছে যেটা ফেসবুকের কল্যাণে আমরা জানতে পারছি এবং বাংলাদেশের অনেক জেলায় এই রাসেল ভাইপার দেখা গিয়েছে। যদিও গাইবান্ধায় আমি এখন পর্যন্ত অথেন্টিক কোনো তথ্যের মাধ্যমে জানতে পারি নাই যে রাসেল ভাইপার পাওয়া গিয়েছে, কিন্তু ফেসবুকে যেভাবে লেখালেখি বা যেভাবে সবাই বলছে এবং প্রথম শ্রেণীর যে গণমাধ্যমগুলো রয়েছে যেভাবে এই রাসেল ভাইপারকে নিয়ে কথা বলছে, এই যে ভাইরাল যে ইস্যুগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে বর্তমানে রাসেল ভাইপার। আমার কথা হচ্ছে এই রাসেল ভাইপার এতদিন এইটা নিয়ে কোনো কথা ছিল না, কিন্তু এইটা বেড়ে গেল কেন? এর কারণটা যদি আমি বলি, শুনেন, এইটা আমাদের কারণেই কিন্তু এটা বেড়ে গেছে। কারণটা হচ্ছে একটা কথা আছে যে প্রকৃতিকে যদি আপনি ভালো না বাসেন, পরিবেশকে যদি আপনি ভালো না বাসেন, পরিবেশ বিভিন্নভাবে, প্রকৃতি বিভিন্নভাবে দেখবেন আপনাকে ঠকাবে, বিভিন্নভাবে আপনি প্রকৃতি থেকে ক্ষতিগ্রস্ত হবেন। এর একটা যদি আমি নমুনা বলি, সেইটা হচ্ছে গিয়ে এই রাসেল ভাইপার। এর কারণটা হচ্ছে গিয়ে আপনারা জানেন যে বর্তমানে আমরা কিন্তু বন জঙ্গল একেবারে শেষ করে দিচ্ছি, যার কারণে এই সাপগুলো দেখা যায় বন জঙ্গল থেকে এইটা একেবারে মানুষের যে এই যে বাড়ি বলেন, উঠান বলেন, এই জায়গাগুলো কিন্তু চলে আসছে। এবং পাশাপাশি আমি যদি বলি, শুনেন, সব ধরনের সাপ আল্লাহর যে সৃষ্টি রয়েছে এগুলো কোনো না কোনো কারণে মানুষের বা কোনো না কোনো কারণে পরিবেশের জন্য কিন্তু এগুলো উপকারী। আমরা করছি কি, এই যে অন্যান্য যে সাপ, কারণ আমরা যতটা জানি যে প্রায় 80% পৃথিবীতে যত সাপ রয়েছে তার মধ্যে 80% সাপ হচ্ছে গিয়ে এরা কোনো বিষ নেই, এরা হচ্ছে গিয়ে পরিবেশের বন্ধু। বিশেষ করে যেমন আপনারা জানেন যে আমরা যেটাকে ডারাস সাপ বলি, এটা কিন্তু যদি বলা যায় কৃষকের বন্ধু, এরা ইঁদুর খেয়ে এরা কিন্তু কৃষকের ফসল রক্ষা করে। এরকম আরও অন্যান্য সাপ বেজি, যেমন গুই সাপ আছে, বেজি রয়েছে, এরা কিন্তু দেখা যায় বিষধর যে সাপগুলো রয়েছে তাদের ডিম বা বাচ্চা খেয়ে এই যে বিষধর সাপ থেকে কিন্তু এগুলোকে মোট বলতে গেলে একটা নিয়ন্ত্রণের মধ্যে রাখে। কিন্তু আমরা দেখা যায় অবিচারে এই যে সব ধরনের সাপ এগুলো মেরে ফেলছি, যার কারণে আজকে রাসেল ভাইপার এইটা কিন্তু এতটাই বেড়ে গেছে। শুনেন, আমি শুধু একটা কথাই বলবো যে এই রাসেল ভাইপার যে পরিমাণ আতঙ্ক ছড়িয়েছে, যার কারণে ফেসবুকের মাধ্যমে হোক বা গণমাধ্যমের মাধ্যমে হোক না কেন, যে মাধ্যমে হোক না কেন, মানুষের মনে যে পরিমাণ এখন আতঙ্ক রাসেল ভাইপার, যার কারণে আমরা দেখছি যেখানেই যে ধরনের সাপ হোক না কেন আমরা সেটাকে মেরে ফেলছি। যে সাপই আমাদের সামনে আসছে আমরা সেটাকে কিন্তু মেরে ফেলছি। আমি শুধু এই জায়গাতেই বলবো যে এই জায়গা থেকে আমার মনে হয় যে একটু সচেতন হওয়া দরকার। আপনারা রাসেল ভাইপার এটা যখন পাবেন, শোনেন, বিভিন্ন বিশেষজ্ঞ, অনেক বিজ্ঞানী এবং স্বাস্থ্য বিভাগ থেকে বিভিন্ন এই যে স্বাস্থ্য নিয়ে, চিকিৎসা নিয়ে যারা গবেষণা করে, তারা কিন্তু অনেক তথ্য আমাদেরকে জানিয়েছে যে রাসেল ভাইপার যেভাবে আতঙ্ক ছড়িয়েছে মানুষ, এই যে যতটা বিষাক্ত বা যতটা আক্রমণাত্মকের কথা বলা হয়েছে এতটা কিন্তু না। তো সেই ক্ষেত্রে আমরা যারা এই রাসেল ভাইপার যেখানেই আমরা দেখি না কেন, অবশ্যই বন বিভাগকে আমরা তথ্য দেব। এবং অন্যান্য যে সাপ, সাপ দেখলেই যে মারতে হবে এমনটা নয়, কারণ অনেক সাপ রয়েছে, এগুলো আমাদের পরিবেশে বিভিন্ন ক্ষেত্রে আমাদের পরিবেশটাকে রক্ষা করতে গিয়ে এবং এটাকে নিয়ন্ত্রণ করতে গিয়ে, একটা ব্যালেন্স নিয়ন্ত্রণ করতে গিয়ে এটা কিন্তু দেখা যায় পরিবেশের উপকারে আসে বা মানুষের উপকারে আসে। পরিবেশের যেটা উপকারে আসবে সেটা তো মানুষের কোনো না কোনোভাবে কল্যাণে আসবে। তাই যেখানে আপনারা যে সাপই দেখেন না কেন, চাইলেই আপনারা মারবেন না, কারণ দেখবেন আপনার এই যে একটা ভুলের কারণে এই রকম বিপজ্জনক যে সাপগুলো রয়েছে এগুলোর উৎপাত বেড়ে যাবে এবং এক পর্যায়ে আমাদের যে জীবনের হুমকি, এই হুমকি কিন্তু থেকেই যাবে। তাই সচেতন হন, সচেতন হন, অন্যকে সচেতন করেন। রাসেল ভাইপার যতটা আতঙ্ক আমাদের মাঝে মনে তৈরি হয়েছে, সেটা হচ্ছে কি, আমি মনে করি, আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, এটা একমাত্র ফেসবুকে এত লেখালেখি এবং যে এই প্রথম সারির যে গণমাধ্যম বলেন বা যে কোনো গণমাধ্যম বলেন না কেন, তাদের এই যে দেখা যাচ্ছে অতি উৎসাহী হয়ে এত লেখালেখি বা সংবাদ প্রচার করবার কারণেই কিন্তু এতটা আমার মনে হয় যে এটা মানুষের মনে একটা আতঙ্ক তৈরি হয়ে গিয়েছে। তাই আপনারা সাপ দেখলেই মারবেন না, বরঞ্চ যদি পারেন আপনারা বন বিভাগের কাছে আপনারা যে তথ্যগুলো আমাদেরকে জানিয়েছে সেগুলো অনুসরণ করে চলবেন, দেখবেন এতটা আতঙ্ক আর থাকবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।